শুনছিলেন এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ একাধিক দেশের জন্য নির্ধারিত বৈদেশিক সহায়তা বাতিল করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ ইলন মাস্কের নেতৃত্বাধীন ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি জানিয়েছে, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বরাদ্দকৃত 29 মিলিয়ন ডলারের কর্মসূচি বন্ধ করা হয়েছে। একই সঙ্গে ভারতের নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ বাড়ানোর জন্য নির্ধারিত 21 মিলিয়ন ডলারের সহায়তাও বাতিল করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, ট্রাম্প প্রশাসনের বাজেট সংকোচনের নীতির অংশ হিসেবে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া Mozambique, Cambodia, Serbia, Moldova, Nepal ও মালির বেশ কয়েকটি উন্নয়ন প্রকল্পের জন্য বরাদ্দ তহবিলও বাতিল করেছে যুক্তরাষ্ট্র। এর আগে 25 জানুয়ারি বিবিসির এক প্রতিবেদনে জানানো হয়, যুক্তরাষ্ট্র 90 দিনের জন্য সব বৈদেশিক সহায়তা সাময়িকভাবে স্থগিত করেছে এবং পর্যালোচনা করছে। বাংলাদেশের সরকার জানিয়েছে, এ সহায়তা বন্ধের প্রভাব বিশ্লেষণ করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।